আমাদের কাছে একটি Y2 mobile phone আছে, যে এই মোবাইল ফোনটি ব্যাটারি লাগিয়ে আমরা যখন চার্জে লাগাই তখন কোনো রেসপন্স আমরা এখানে পাই না, কিন্তু আবার যখন ব্যাটারি আমরা রিমুভ করে চার্জে কানেক্ট করি তখন কিন্তু ডিসপ্লেতে আমাদের এমআই এই লেখাটি আসে। তো আমরা প্রথমত আপনাদেরকে ব্যাটারি কানেক্ট দিয়ে দেখিয়ে দিই। এই যে আমরা এখন মোবাইল ফোনটি চার্জে লাগিয়ে দেখলাম। চার্জে দেখেন যে চার্জে যে একটা অ্যাম্পিয়ার নেয় সেই অ্যাম্পিয়ার প্রায় ঠিক মতো নিচ্ছে, কিন্তু আমাদের এখানে স্ক্রিনে কোনো লোগো শো করতেছে না বা কোনো যে মোবাইল ফোনটিতে চার্জ নিচ্ছে কি নিচ্ছে না এই ধরনের কোনো রেসপন্স আমরা পাচ্ছি না। শুধু এরকম ধরনের এই যে লাইটটি দেখেন যে আমাদের এই লাইটটি ব্লিঙ্কিং করতেছে। এখন আমরা এবার ব্যাটারিটি রিমুভ করে দেখি। ব্যাটারিটি রিমুভ করে আমরা মোবাইল ফোনটি এখন চার্জে লাগিয়ে দেখি। এই যে আমরা দেখেন ব্যাটারি রিমুভ করলাম, এখন চার্জে লাগিয়ে দেখছি আমরা ব্যাটারি, দেখেন যে এমআই লোগোটি চলে এসেছে। তার মানে আমাদের মোবাইল ফোনটি অন আছে বা আমাদের মাদারবোর্ড কিন্তু কাজ করছে, কিন্তু অ্যাকচুয়ালি তাহলে এই প্রবলেমটা কিসের জন্য করছে বা কিভাবে হচ্ছে? অলরেডি কিন্তু ব্যাটারি চেঞ্জ করে দেখা হয়েছে, এই ব্যাটারিটি ভালো, দেখেন যে প্রায় নতুন ব্যাটারি, এখানে যেন কেউ অল্প কাজ করেছে কিন্তু ব্যাটারিটা নতুন। এখন আমরা এখান থেকে এই প্রবলেমগুলো প্রায় আপনারা এমআই মোবাইল ফোনে পাবেন এবং আমরাও অনেকগুলো মোবাইল ফোনের সমস্যাগুলো সারিয়েছি। এমন হতে পারে যে ফ্রেশ কন্ডিশন মাদারবোর্ড এসেছে তাও সেম প্রবলেম। এখন একটা কারণ, এটা হওয়ার পিছনে কারণ যে অনেক সময় দেখবেন যে যদি ব্যাটারির ভার্সন না মিলে, মডেল না মিলে, যেমন যে BN31, এই মোবাইল ফোনের ব্যাটারির মডেল কিন্তু এটাই, কিন্তু অনেক সময় কানেক্টর মিলে যায়, কানেক্টর মিলে গেছে কিন্তু ব্যাটারির নাম্বার মিলেনি, তখনও কিন্তু ব্যাটারি যদি আপনি কানেক্ট করেন মাদারবোর্ডে তখনও কিন্তু এই ধরনের প্রবলেম আমরা পাবো যে চার্জে লাগানো অবস্থায় কোনো রেসপন্স করে না ব্যাটারি লাগিয়ে রাখলে, আর ব্যাটারি রিমুভ করে দিলে এমআই লোগোটা শো করতেছে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে ব্যাটারির কারণে এই বিষয়টা প্রবলেমটা হতে পারে, তখন আপনাকে এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে এই প্রবলেমটা সবচেয়ে আমরা বেশি পেয়েছি সেটি হচ্ছে চার্জিং আইসির জন্য। তো চার্জিং আইসির জন্য কেন পেয়েছি দেখেন, যেখানে যে বিএসআই আর থার্মালের লাইনগুলো এটা কিন্তু সরাসরি ব্যাটারি কানেক্টর থেকে চার্জিং কানেক্টরের কাছে না এই চার্জিং আইসির ভিতরে সংযুক্ত থাকে। আর এখানকার যে মূল কারণটা হচ্ছে যে আমরা যখন মোবাইল ফোনের ব্যাটারি কানেক্ট করি তখন বিএসআই থার্মাল লাইনের মাধ্যমেই কিন্তু চার্জিংয়ের আইসির কাছে সিগন্যালটি যায় যে আমাদের মোবাইল ফোনে এখন ব্যাটারি কানেক্ট করা হয়েছে, তখনই আমাদের মূলত মোবাইল ফোনটি ফুল প্রসেস কাজ করা শুরু করে। কিন্তু যখন আমরা ব্যাটারি লাগিয়েছি কিন্তু অ্যাকুরেটভাবে থার্মাল বেসের লাইন যখন কাজ করছে না, তাহলে আমরা কিন্তু বিষয়টি বুঝতে পেরেছি যে মূলত এই প্রবলেমগুলো বিএসআই থার্মাল লাইনের কারণেও এই ধরনের প্রবলেমগুলো হয়। তো এটি কিন্তু মূলত মেন পাওয়ার আইসি থেকে আমরা এখন পর্যন্ত কোনো সময় প্রবলেম পাইনি, আমরা যতগুলো পেয়েছি এই চার্জিং আইসি থেকে। তো আমাদের এখানে charging IC, secondary power IC এবং এটিকে লাইটিং গ্রাফিক্স একই একটা আইসির ভিতরে প্রায় 3-4টি কাজ যুক্ত করা হয়েছে। যেমন এটি লাইটিংয়ের আইসি, গ্রাফিক্সের আইসি, চার্জিংয়ের আইসি এবং সেকেন্ডারি পাওয়ার আইসি। তার মানে এখানে বেশ কিছু কাজ এটার সঙ্গে আছে, কিন্তু অলরেডি আমরা চার্জে লাগানোর পর কোনো রেসপন্স পাচ্ছি না। এখন আমাদের প্রথম কাজ হবে, অনেক সময় দেখেন যে ফোনটা মাদারবোর্ডটাতে অলরেডি কেউ যেন কাজ করে রেখেছে। এখন প্রথমত আমরা এটিকে সুন্দরভাবে রিভলভ করে চেক করব। তো রিভলভ করে চেক করব, চেক করার পর যদি দেখছি যে আগের মতনই সেম প্রবলেম, তখন আমরা আরেকটি নতুন আইসি চেঞ্জ করে দেখব। আর ইনশাল্লাহ আশা করছি এখানে সমাধানগুলো এখান থেকে হয়ে যাবে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এখন কিন্তু আমরা বিএসআই থার্মাল লাইনে যথেষ্ট পরিমাণ রিডিং পাচ্ছি, রিডিং আসা সত্ত্বেও কিন্তু কাজ করে না। আমরা এরকম অনেক সময় পাবো যে একটি, আমরা তো জানি যে একটি সুস্থ লাইন থাকার জন্য মোটামুটি 300, 400, 500 এরকম রিডিং থাকলেই আমরা বুঝে যাই। তো এই সুস্থ লাইন যে মিনিমাম 250 রিডিং থাকতে হবে, কিন্তু এটাও আমাদের অনেক সময় একটি লাইনে থাকে কিন্তু তারপরও কাজ করে না। আমরা এরকম অনেকগুলো মোবাইল ফোন পেয়েছি যে লাইনে 250 রিডিং আছে, কিন্তু ওই লাইনে ভোল্টেজ আসার কথা যে 2 ভোল্ট বা 1 ভোল্ট, কিন্তু ওই লাইনে কোনো অবস্থাতে ভোল্টেজ আসছে না। তাহলে ওই লাইনটাতে যখন ভোল্টেজ আসবে না তখন কিন্তু কাজ করা বন্ধ করে দিবে। তো শুধু যে রিডিং ঠিক আছে বলে যে আপনারা ভাববেন যে সব কিছু ওকে, এরকম না। রিডিং ঠিক আছে মানে আমি একটা বুঝতে পারলাম যে আমার এই আইসি থেকে এই কানেক্টর পর্যন্ত যে মাদারবোর্ডের ভিতর ভিতর যে কানেকশনটা গেছে, যে লাইনটা গেছে, সেটি ওকে আছে এতটুকু। কিন্তু অনেক সময় অ্যাকুরেটভাবে কাজ না করে বল মিলে না বা আরও অনেক ধরনের প্রবলেমের কারণে ভোল্টেজ আদান প্রদান হয় না। তো ভোল্টেজ না আদান প্রদান হলে মূলত কাজ করবে না। তো সেই জন্য অনেক সময় রিডিং চেক করার পর পাশাপাশি আমাদের ভোল্টেজ যে যে লাইনগুলোতে ভোল্টেজ থাকে এবং ওই পরিমাণ ভোল্টেজটা আমাদের চেক দিতে হবে। একটু ভোল্টেজ 19-20 হতে পারে, কিন্তু ভোল্টেজ আসা লাগবে। তাহলে এখন আমরা এই মোবাইল ফোনটির আইসিতে রিভলভ করব। চলুন আমরা এখন এই আইসিটি রিভলভ করে আমাদের পরিস্থিতি কতটুকু উন্নতি আমরা দেখি নিই। তার আগে আমরা প্রথমত এখন দেখব যে ব্যাটারিতে কত ভোল্টেজ আছে। আমরা মিটারটি ডিসি মোডে নিয়ে যাব।
ডিসি মোডে নিয়ে যাওয়ার পর এখন আমি প্রথমত চেক দেবো যে আমার ব্যাটারিতে কত ভোল্টেজ আছে। দেখেন যে বা প্রায় 3.631 এরকম ভোল্টেজ আমাদের প্রায় শো করতেছে। তার মানে এই অবস্থায় আমার মোবাইল ফোনটি চার্জে কানেক্ট করলে আমার কমসে কম আমার ব্যাটারিতে চার্জের পার্সেন্টেজ শো করবে। মোবাইল ফোন অন না হলেও পার্সেন্টেজ শো করবে এবং 2-4% আমাদের অবশ্যই দেখাবে। কিন্তু এখানে ব্যাটারি কানেক্ট করার পর কিছুই শো করছে না। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের ব্যাটারিটিও ওকে আছে। তারপরেও যদি কোনো সময় ব্যাটারিটা ফল্ট মনে হয়, কানেক্টরগুলো ভেঙে থাকে, তো অবশ্যই আপনি চেঞ্জ করে দেখতে পারেন। কিন্তু অলরেডি আমাদের ব্যাটারিটি চেঞ্জ করে দেখা হয়েছে, কিন্তু প্রবলেম সমাধানটা হয়নি। তো আমরা এখন সেই আইসিটিকে রিবল করে একটু দেখে নিই।
এখন আমরা এই মোবাইল ফোনটি আবার মাদারবোর্ড ফিটিং করে চেক করব যে এখন আমাদের কি পরিস্থিতিতে আছে। আমরা আবারও ব্যাটারি কানেক্ট করে দিই, যে আমরা মোবাইল ফোনটিকে এখন চার্জে লাগাইলাম। দেখেন আমাদের সেম পরিস্থিতি এখনও আছে, যে চার্জে লাগানোর পর চার্জ অ্যাম্পিয়ার নিচ্ছে কিন্তু স্ক্রিনে চার্জ কোনো শো করছে না। আবার ব্যাটারি রিমুভ করে দেখি আমরা, এই ব্যাটারিটা আমরা রিমুভ করে দেখলাম। দেখেন ব্যাটারি রিমুভ করার পরে আমাদের এই যে দেখেন ব্যাটারি রিমুভ করার পরে এমআই লোগো আসতেছে। তার মানে এই ক্ষেত্রে আমাদের আরেকটি কাজ করা দেখা যায় যে এই ভিএসআই থার্মাল লাইন থেকে যে সমস্ত কানেকশনগুলো আছে, তো এই কানেকশনের মাধ্যমে অনেক সময় রেজিস্টর ব্যবহার করা থাকে। এই রেজিস্টরগুলো নষ্ট হয়ে গেছে না ভালো আছে সেটি এখন আমাদের আগে নির্ণয় করা দরকার। এটিও আমরা নির্ণয় করতে পারি, তারপর না হলে আমাদের এই আইসিটি চেঞ্জ করা লাগবে। তো চেঞ্জ করার আগে আমরা সেই কাজটি দেখি। দেখেন যে ব্যাটারি ছাড়া আমাদের একটা মোবাইল ফোন ফুল রানিং হয়ে গেছে। এই হচ্ছে যে আমাদের প্রবলেম। তাহলে আমরা এই মোবাইল ফোনটি আগে আমরা চেক করব এই কানেকশনটি ঠিক আছে কি নাই। আগে প্রথমে আমরা ওমসগুলা চেক করে নেব, রেজিস্টার ওমস ঠিক আছে কি নাই।
রেজিস্টারের ওহম চেক করার পরে ব্যাটারি জিআর ভ্যালু দেখলাম যে ঠিক আছে। এখন আমাদের আইসিটি চেঞ্জ করতে হবে মনে হচ্ছে, তো আইসিটি চেঞ্জ করি। আইসিটি চেঞ্জ করার পরে চলুন দেখে আসি যে মোবাইলটার কি কন্ডিশন আর কি অবস্থা। তো ভিডিওটি দেখতেই থাকুন, আমাদের সাথে থাকুন।
এখন আমরা এই মোবাইল ফোনটি আবার মাদারবোর্ড ফিটিং করে চেক করব যে এখন আমাদের কি পরিস্থিতিতে আছে। আমরা আবারও ব্যাটারি কানেক্ট করে দিই, যে আমরা মোবাইল ফোনটিকে এখন চার্জে লাগাইলাম। তাহলে কি সলিউশনটা পাইলেন, বুঝতে পারলেন? এই যে কথা, কিন্তু যদি সলিউশন মনে নাও থাকে, কিন্তু একটা জিনিস আপনার কাছে রিবল, আধার পরিষ্কার ইবিগুলো ব্যবহার এগুলো করে পাঠাচ্ছি এখান থেকে, বুদ্ধি না আসলেও আমি পরামর্শ দিলেও হয়তো করে নিতে পারবেন। জানা নাই ধরেন যে এইটা এখান থেকে করতে হয় কাজটা, এরকম জানা নাই, ভাই এই প্রবলেম কি, এই আইসিটা চেঞ্জ করেন বা রিবল করে দেখেন, কিন্তু এখন ওটা পারবেন আপনারা করতে, তারা বুঝতে পারছেন। আর একদিন যখন একটা পেয়ে গেলেন তখন আস্তে আস্তে এবার 2-4-6 মাস যখন আমাদের সঙ্গে যোগাযোগ থাকবে, পরে আস্তে আস্তে এক পর্যায়ে আর ফোন দেওয়া লাগবে না আমাদের, বুঝতে পারবেন। আর 2-4-6 মাস পরে যখন ফোন দেওয়া লাগবে তখন বুঝবো যে এই লোক আইলসা আছে, মানে মাথা খাটাচ্ছে না, <laughs> তার পেয়েছেন। তাইলে এই হচ্ছে যে আমাদের ওকে জব ডান। এখন আমরা এসিটা তেলে ফেলে দেবো। তাহলে প্রবলেমটা বুঝতে পারলেন যে আমরা কি কি কারণে বলেছিলাম আর কি কি কারণে সমাধান হলো।